গাংনী উপজেলার কসবা ব্লাড ব্যাংক সোসাইটি ৮০টি অসহায় পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সামাজিক সংগঠন কসবা ব্লাড ব্যাংক সোসাইটির উদ্যোগে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। আজ শুক্রবার সকালে এলাকার ৮০টি পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে খাদ্য সামগ্রী প্রদান করা হয়। উপহার সামগ্রীর প্যাকেটে লাচ্ছা সেমাই, চিনি, বাদাম, কিশমিশ, সয়াবিন তেল, মুসুর ডাল, লবণ, জিরা, মশলা, ময়দা, রাঁধুনি, শ্যাম্পু, ছালের গুঁড়া, হলুদ, আলু, পেঁয়াজ দেওয়া হয়। সকলের সার্বিক সহযোগিতায় ও কসবা ব্লাড ব্যাংক সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি রাসেল আহমেদের সভাপতিত্বে এলাকার ৮০টি অসহায়, এতিম, বিধবা, ভূমিহীন ও সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে বিতরণ করা হয়। এসময় উপস্থিত ছিলেন কসবা ব্লাড ব্যাংক সোসাইটির উপদেষ্টা পল্লী চিকিৎসক শহীদুল্লাহ, মর্তুজা আলম বুলবুল, কামাল হোসেন লালটু মাস্টার ও খায়রুল আলম গাজর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রবিউল আলম, রফিকুল আলম বকুল, আব্দুল মজিদ, কসবা ব্লাড ব্যাংক সোসাইটির সাধারণ সম্পাদক সাগর ইসলাম, সহসভাপতি শাহরুল ইসলাম, সহসভাপতি মামুনুর রশিদ, সিরাজুল ইসলাম, লিখন, রাশেদ, মারুফ সাইদ সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.